যখন মাথা ব্যথা শুরু হইতো তখন কিছু ভালো লাগতো না, শুধু ঘুমাইতে মন চাইতো, কাজ করতে ভালো লাগতো না। তখন স্বামীর সাথে ঝগড়া হইতো, শাশুড়ির সাথে ঝগড়া হইতো।
মাথা ব্যথার কারণে?
জি, মাথা ব্যথার কারণে। মাথা ব্যথা যখন শুরু হইতো কিচ্ছু ভালো লাগতো না, শুধু ঘুমাই থাকতাম। তখন
আচ্ছা, আপনি যখন ঘুমাই থাকতেন তখন আপনার শাশুড়ি আপনার সাথে মাতামাতি করতো, কাজ করতে সমস্যা হয়, কারণ মাথা ব্যথা হইলে।
জি, বা সমস্যা হইতো, ভালো লাগতো না।
আচ্ছা, মহিলাদের যখন মাথা ব্যথাটা হয় তখন মাথা ব্যথাটা কেমন হয়? মাথা ব্যথা হইলে অনুভূতিটা কেমন থাকে, কাজ করতে কেন সমস্যা হয় একটু বলবেন?
মাথা ব্যথা তো অনেক ধরনের হয়, এক সাইডে মাথা ব্যথা হয়, তারপর পুরো সাইডে মাথা ব্যথা হয়। তখন মাথা গরম হয়ে যায় থাকে, তখন মাথা অনেক ব্যথা করে, মাথা ঘুরায়, মাথা এই তাই আস্তে মাথা গরম হয়ে থাকে, পুরো মাথা গরম গরম অনুভব হয়, তখন প্রচণ্ড ব্যথা করে, তখন কিচ্ছু ভালো লাগে না, শুধু শুয়ে শুয়ে থাকতে মন চায়, দুর্বল হয়ে থাকে, কিচ্ছু ভালো লাগে না।
শরীর দুর্বল হয়ে থাকে। আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন তো আমাদের এই যে মাইগ্রেনের মালিশটা, এই মালিশটা ব্যবহার করার পরে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার স্বামী, তারপরে ডাক্তার দেখাইছি আমি, ডাক্তার দেখাই ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে ওষুধ যতদিন খাইছি ততদিন ভালো, ওষুধ শেষ তারপর আবার মাথা ব্যথা শুরু হয়েছে দিকে।
তো এটা ব্যবহার করলে আপনার এমনি কোনো ক্ষতি হয় নাকি? মাথার মাঝে যখন ইউজ করেন তখন তো আর কোনো রকম ক্ষতি হয় না বা কোনো রকম সমস্যা হয় না?
না, কোনো রকম ক্ষতি হয় না। তখন মাথা ব্যথা যখন হয় তখন লাগাই দিলে কমে যায়।
আচ্ছা, কমে জায়গা। এখন কি আপনার আর কোনো ওষুধ খাইতে হয় বা?
না, এখন এইটা পড়তে গিয়ে দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন ব্যবহার করতেছি, এখন আমি সুস্থ আছি, কোনো সমস্যা নাই। ডাক্তারও দেখাইছি না, ওষুধও খাইছি না।
যেহেতু মাইগ্রেন কেয়ার অয়েল উনি ব্যবহার করছে, ব্যবহার করার পর উনি বলতেছে যে আরাম পাইছে। অনেকে বলেন যে এটা কি ক্ষতি হয় নাকি? এটা আসলে কোনো ধরনের ক্ষতি বা কোনো রকম সাইড এফেক্ট নাই। এটা ব্যবহার করার পর ওষুধ খাইতে হয় না বা পেন কিলারও নিতে হয় না, কারণ এটা এমন একটা মালিশ, এটা একদম প্রাকৃতিকভাবে তৈরি করা। এটা ব্যবহার করলে পর 5 থেকে 10 মিনিটের মধ্যে মাথা ব্যথাটা কমে যায়। তো এখন তো আপনি সুস্থ আছেন, তাই না?
জি, এখন আমি সুস্থ আছি।
এই ব্যথাটা কিন্তু মহিলাদের বেশি হয়, কারণ মহিলাদের প্রায় পুরুষের তুলনায় 3 গুণ বেশি মাইগ্রেনের ব্যথাটা মহিলাদের থাকে, মাথা ব্যথাটা, মাইগ্রেনের ব্যথাটা। এটার কারণে মহিলাদের সংসারে অশান্তি সৃষ্টি হয়।
জি
তো আপনার কি মনে হয় যে আপনি যেহেতু ব্যবহার করে আরাম পাইছেন, এটা কি আপনার মতো মহিলারা যারা এই কষ্টে আছে তারা কি এটা নিতে পারে বা নিলে কি তারা উপকার পেতে পারে?
জি, অবশ্যই তারা নিতে পারে। তারা যদি এই মালিশটা নেয় তাহলে ভালো হবে। তাদের এই ব্যবহার করলে পরে দেখতে পারে কমে কিনা। আমার তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কমছে।
তো শুক্রিয়া আপনার সুন্দর একটা মতামত দেওয়ার জন্য, কারণ আপনি তো দিতেই চাইছিলেন না, যাই হোক যে কোনোভাবে ম্যানেজ হয়েছে। তো আপনার দ্বারাতে যদি অন্য কারো উপকার হয় তাহলে ইনশাল্লাহ এটার একটা সব আপনিও পাবেন, দোয়া আপনিও পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।